মিস ইউনিভার্স প্রতিযোগিতায় প্রথমবারের মতো সরাসরি অংশ নিতে যাচ্ছেন সংযুক্ত আরব আমিরাতের এক নারী। ছাব্বিশ বছর বয়সী মরিয়ম মোহামেদ দেশটি প্রতিনিধিত্ব করবেন চুয়াত্তরতম মিস ইউনিভার্স আসরে। জানা গেছে, এবছর মরিয়মকে মিস ইউনিভার্স ইউএই হিসেবে ঘোষণা করা হয়েছে। আগামী একুশ নভেম্বর থাইল্যান্ডের পাকরেত শহরে অনুষ্ঠিতব্য এই প্রতিযোগিতায় বিশ্বের একশো তিরিশটি দেশের প্রতিযোগীরা অংশ নেবেন। মরিয়ম জানান, এই খেতাব অর্জন সেই সব স্বপ্নবাজ মানুষের প্রতিচ্ছবি যারা আমিরাতকে নিজের ঘর মনে করে। তিনি এমন নারীদের কণ্ঠস্বর হতে চান যারা উচ্চাকাঙ্ক্ষী ও আত্মপ্রত্যয়ে ভরপুর। মরিয়ম প্রথম আমিরাতি নারী হিসেবে মিস ইউনিভার্স প্রতিযোগিতায় অংশ নিলেও সংযুক্ত আরব আমিরাতের হয়ে এর আগে অংশ নিয়েছিলেন অ্যামিলিয়া ডোব্রেভা। তবে জন্মসূত্রে তিনি আমিরাতের নন, তার জন্ম কসোভোতে। দীর্ঘদিন দুবাইয়ে বসবাসের সূত্রে সংযুক্ত আরব আমিরাতের হয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পেয়েছিলেন এই Model.